Bholebaba Paar Karega.
সঙ্গদোষী তোমার রুচিটাকে এতখানি নিচে নামিয়েছে। আমি চাই না ঝিলের সঙ্গে আমার ডিভোর্সটা হোক।
আমি চাই না ঝিলের সঙ্গে আমার ডিভোর্সটা হোক।
বন্ধুরা, কখনো কি দেখেছেন একদিকে মৃত্যুর দরজা খোলা আর অন্যদিকে ভালোবাসার দরজা বন্ধ হয়ে যায়? আজকের গল্পে যে ছেলেটা বলে বিয়ে করব না, সেই ছেলেটাই মৃত্যুর মুখ থেকে ফিরে আসে এক মেয়ের কারণে, যাকে সে কখনো নিজের করে পায়নি। এটাই ভোলে বাবা পার কারেগার আগামী পর্বের বিস্ফোরক মোড়। রাত গভীর, রাস্তা ফাঁকা। সাক্ষ্য গাড়ি চালাতে চালাতে নিজের মনে কথা বলছে, ঝিলকে ড্রাইভার পাঠালে ভালোই হতো, কিন্তু না, রিজেক্ট তো রিজেক্ট। হঠাৎ সামনে একটা ট্রাক, ব্রেক, চাকা ঘর্ষণের শব্দ আর মুহূর্তেই ধাম, গাড়ি উল্টে সাক্ষ্য মাটিতে লুটিয়ে পড়ে। চারদিকে শুধু ধুলো আর নীরবতা। মনে হচ্ছিল আজ হয়তো সব শেষ। ঠিক তখনই দূর থেকে একটা ছুটে আসা ছায়া। হ্যাঁ, সে ঝিল। ঝিল চিৎকার করে বলে, সাক্ষ্য, তুমি ওঠো প্লিজ, তুমি যদি মরে যাও তাহলে আমি কার সাথে ঝগড়া করব? তার কণ্ঠে ভয় আর চোখে জল। মনে হচ্ছিল যাকে সে ভুলে থাকতে চায় তার মৃত্যুর ভয়টা তাকে ভুলতে দেয় না। হসপিটালে ভর্তি করার সময় নার্স বলে, পরিচয়? ঝিল থমকে যায়। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর বুক ভরে শ্বাস নিয়ে বলে, হ্যাঁ, আমি ওর স্ত্রী। নার্স চোখ বড় করে তাকিয়ে বলে, ও কংগ্রাচুলেশনস। ঝিল ফিসফিস করে, ধন্যবাদ, বিয়েটা তো আজকেই হলো দেখি। এইদিকে আগের দিনের ঘটনাগুলো ঝিলের মাথায় সিনেমার মতো ঘুরতে থাকে। সাক্ষ্যর বাড়িতে সবাই গিয়ে বসল। ঠাম্মু, রায়পূর্ণ, আত্মীয়রা সবাই একটা কালেই ব্যস্ত সাক্ষ্যকে বিয়ে করানো। ঠাম্মু বলছেন, চৈতি খুব ভালো মেয়ে, ওকে বিয়ে করো। সাক্ষ্য বিরক্ত হয়ে, ঠাম্মু, চৈতি যদি এতই ভালো হয় আপনি বিয়ে করে নেন, আমি কি বলছি বলুন তো? <laughs> চারদিকে হেসে উঠল সবাই, কিন্তু মায়ের মুখে হাসি নেই। মা রায়পূর্ণ কঠিন গলায় বললেন, তুমি যদি চৈতিকে বিয়ে না করো তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। সাক্ষ্য স্তব্ধ। মা, তুমি এমন কথা বলবে ভাবিনি। রায়পূর্ণ রেগে বলল, আমি জেদ করলে ওয়াইফাইয়ের সিগন্যালও হার মানে, আমি যা বলি তাই হবে। এটাই ছিল তাদের শেষ কথোপকথন, যার পরেই ঘটে সেই ভয়াবহ অ্যাক্সিডেন্ট। হসপিটালের বাইরে দাঁড়িয়ে ঝিল নিজের মনে বলে, তুমি বলতে না বিয়ে করব না, আর এখন দেখো আমাকে স্ত্রী সাজতে হচ্ছে। যদি জানতো একদিন সত্যি তোমাকে হারাতে পারতাম। তার কথা শেষ হওয়ার আগেই হসপিটালের আলো জ্বলে ওঠে। ডাক্তার বেরিয়ে আসে। রোগীর অবস্থা সংকটাপন্ন, তবে তিনি লড়াই করছেন। ঝিলের চোখে ভিজে ওঠে। এই লড়াই শুধু সাক্ষ্যর নয়, তার নিজেরও। তো বন্ধুরা, প্রশ্ন হচ্ছে, এই মিথ্যা স্ত্রী পরিচয়টাই কি একদিন সত্যি স্ত্রী হয়ে উঠবে? সাক্ষ্য ঝিল কি অবশেষে এক হবে, নাকি নতুন কোনো ঝড় আসছে তাদের জীবনে? তোমাদের মতামত কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভোলে বাবা পার কারেগার প্রতিটি আপডেট সবার আগে পৌঁছায় শুধু তোমাদের কাছে। ধন্যবাদ।